ডিনারে যদি হালকা আর সহজ কিছু বানানোর ইচ্ছে হচ্ছে, তাহলে রুটির সাথে বানিয়ে নিন এই খুব সহজ আর সুস্বাদু বিন্স আলুর সবজিটা। আদা রসুন কাঁচা লঙ্কাটাকে আপনারা এইভাবে গ্রাইন্ড করে নেবেন, নয়তো একটা হামাল দিস্তাতে নিয়ে থেতো করে নেবেন। এখানে আমি 300 গ্রাম ফ্রেঞ্চ বিনস নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিলাম। এই বিনস আলুর সবজিটা মাত্র এই কটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। ফ্রেঞ্চ বিনস আমাদের হার্ট, বোন আর ডাইজেস্টিভ হেলথের জন্য ভালো, আর এটা ডায়াবেটিসকেও কন্ট্রোল করে। আর এতে থাকে ফোলেট, যেটা আনবর্ন বেবিসদের গ্রোথ আর ডেভেলপমেন্টের জন্য খুব ভালো। সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 স্পুন পাতিলেবুর রস।